আমার প্রিয় ছাত্রছাত্রীদের জন্য আজ আমি আরও একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি। আজকের বিষয়টি হচ্ছে জীবনানন্দ দাশের আট বছর আগের একদিন কবিতা। এই কবিতা থেকে আজ যে প্রশ্নটি আমি তোমাদের সামনে নিয়ে এসেছি সেই প্রশ্নটি হচ্ছে, আট বছর আগের একদিন কবিতায় প্রতিফলিত জীবনানন্দের মৃত্যু চেতনার স্বরূপ নির্ণয় করো। স্টুডেন্ট, তোমরা যারা নতুন ভিউয়ার বা যারা আমার এই নোটগুলো পেয়ে উপকৃত হয়ে থাকো কিন্তু এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। সাবস্ক্রাইব করলে আমি নেক্সট যে ভিডিওগুলো আপলোড করব সেই ভিডিওগুলোর নোটিফিকেশন তোমরা পেয়ে যাবে। তো উত্তরটি আমি এবার শুরু করছি। জীবনানন্দের কবিতায় বর্তমান সভ্যতাবোধের এক নির্বাধ প্রকাশ ঘটেছে। বর্তমান সভ্যতার ব্যভিচার, অবক্ষয় ও যান্ত্রিক বোধের রূপায়ণে জীবনানন্দ অদ্বিতীয়। তার কবিতা অবক্ষয়ী শতাব্দী ও চৈতন্যের সামগ্রিক রূপের প্রতিফলন বললে অত্যুক্তি হয় না। সমালোচক যথার্থই বলেছেন, কোটেশন, বর্তমানের জটিল মানসিকতা, জীবনের প্রচণ্ড অবক্ষয়, এক দুঃসহ শূন্যতা, এক নিরালোকে নিরালম্ব চৈতন্যের বিস্তার জীবনানন্দের কবি চেতনাকে প্রভাবিত ও গঠন করেছে। কোটেশন শেষ। বক্ষমান শতাব্দীতে মানুষের ব্যক্তিত্ব সংকটের মুখোমুখি, তার সত্তা একক, অসম্পৃক্ত, বিচ্ছিন্ন, তার অস্তিত্ব আজ যেন একেবারেই ব্যর্থ। মানুষ আজ স্বরচিত প্রকোষ্ঠে যান্ত্রিক নির্বাসন গ্রহণ করেছে। তবুও অসহায় ক্লান্ত মানুষ অস্তিত্বের অধিকার প্রতিষ্ঠা করতে চায়, কিন্তু আকাশ দূরে চলে যায়, পৃথিবী অবিশ্বাসীর হাসি হাসে, হৃদয়ের নদী মূঢ় রক্তের প্লাবনে উতাল পাতাল হয়। জীবনানন্দের কবিমন এই যুগের বোঝা বহন করে ক্লান্ত, অস্তিত্বের যন্ত্রণায় কম্পমান। তার আট বছর আগের একদিন কবিতা সেই যন্ত্রণাকাতর ধূসর জীবনের প্রতিলিপি মাত্র। সমালোচক আলোচক কবিতাটির পরিচয় শনাক্ত করার কালে যথার্থই বলেছেন, হতমননের অতলস্পর্শী শূন্যতার হাহাকার, নেতিবাদের নিঃসীম গহ্বরে নিমজ্জিত আত্মার ক্রন্দন আর উদাসীন বিবিক্ত চিত্ত মানুষের জীবন অনীহার অসহ্য আত্মরতি।
মহাপৃথিবী কাব্যগ্রন্থের আট বছর আগের একদিন কবিতায় দেখা গেল যে একটি লোক আত্মহত্যা করেছে, লাশ কাটা ঘরে নিয়ে গেছে তারে। তার পাশে বধূ আর শিশু থাকলেও সে বহুকাল ঘুমায়নি, তাই রক্তফেনা মাখা মুখে মড়কের ইঁদুরের মতো ঘাড় গুজে শুয়ে আছে। সে আর কোনোদিন জাগবে না, জাগরণের গাঢ় বেদনার অবিরাম ভার সে সইবে না। কোটেশন কবিতার লাইন, এই কথা বলেছিল তারে চাঁদ ডুবে চলে গেলে অদ্ভুত আধারে, যেন তার জানালার ধারে উটের গ্রীবার মতো কোনো এক নিস্তব্ধতা এসে। কিন্তু আদিম প্রাণপ্রবাহ এবং আরণ্য জীবন ও প্রকৃতি বারবার শুনিয়ে যায় জীবনের কথা। পেঁচা জেগে থাকে, গলিত স্থবির ব্যাঙ আরও এক মুহূর্তে ভিক্ষা মাগে আরেকটি প্রভাতের ইশারায় অনুমেয় উষ্ণ অনুরাগে। রক্তক্লেদ থেকে মাছি রৌদ্রের দিকে উড়ে যায়, দুরন্ত শিশুর হাতে ফড়িংয়ের ঘন শিহরণ, মৃত্যুর সঙ্গে লড়াই করে সকলেরই অন্তরে থাকে বাঁচার সুতীব্র বাসনা। আট বছর আগের একদিন কবিতার নায়ক আত্মহত্যা করতে গেলে আন্দোলিত অশ্বত্থ প্রতিবাদ করেছিল, জোনাকির ঝাঁক জীবনের ঝাড় লণ্ঠন জ্বেলেছিল আর থুরথুরে অন্ধ পেঁচা শুনিয়েছিল জীবনের গান। কিন্তু তবুও কবিতার নায়ক মৃত্যুবরণ করে, কেননা জীবনের প্রকৃতির স্বাদ তার কাছে অসহনীয় মনে হয়েছে। সে নারীর প্রণয়ে ব্যর্থ হয়নি, তার বিবাহিত জীবনের স্বাদ অপূর্ণ থাকেনি, বধূ তাকে দিয়েছিল মাধুর্যের আস্বাদ, দুঃখ দারিদ্র্য তাকে স্পর্শ করতে পারেনি। কবি লোকটার মৃত্যুর গভীরতম কারণ বিশ্লেষণ করে বলেছেন, নারীর হৃদয়, প্রেম, শিশু, গৃহ, অর্থ, সচ্ছলতা কোনোটাই তার কাম্য নয়। কবিতার লাইন, আরও এক বিপন্ন বিস্ময় আমাদের অন্তর্গত রক্তের ভিতরে খেলা করে, আমাদের ক্লান্ত করে, ক্লান্ত ক্লান্ত করে লাশ কাটা ঘরে, সেই ক্লান্তি নাই তাই লাশ কাটা ঘরে চিত হয়ে শুয়ে আছে টেবিলের পরে। চেতনাসম্পন্ন মানুষ মৃত্যুর শিকার হলেও আদিম বর্বর চেতনাহীন প্রাণ বাঁচার জন্য আপ্রাণ চেষ্টা করে। থুরথুরে অন্ধ পেঁচা ইঁদুর ধরে প্রাণের বহুতা ধারা বজায় রাখতে চায়।
চমৎকার, ধরা যাক দু একটা ইঁদুর এবার। কবি পেঁচার স্থূল প্রাণের বাসনায় আহত হন। গভীর বেদনার আবেগে তার কণ্ঠে উচ্চারিত হয়, হে প্রগাঢ় পিতামহী আজও চমৎকার। বুদ্ধদেব বসু আলোচ্য কবিতায় প্রাণের অনিঃশেষ জয়বার্তাকে প্রত্যক্ষ করেছেন। মৃত্যুকে দলিত করে জীবনের গভীর জয় তিনি প্রচার করেছেন ৮ বছর আগের একদিনে। মৃত্যু পার হয়ে বেজে উঠল জীবনের জয়ধ্বনি, আর সেই সঙ্গে নির্বোধ ও পাশবিক জীবনের প্রতি চৈতন্যের বিদ্রুপ। দীপ্তি ত্রিপাঠীও বলেছেন, শেষ পর্যন্ত প্রগাঢ় পিতামহী থুরথুরে অন্ধ পেঁচা, অর্থাৎ প্রাণময় সত্তার আদিম আনন্দ তাকে মরবিডিটি অতিক্রম করে জীবনের প্রচুর ভাড়ার শূন্য করবারই আমন্ত্রণ জানিয়েছে। সমালোচক বাসন্তী মুখোপাধ্যায়ের মতে, কবি এ মৃত্যুকে সমর্থন করেন না, শান্তি পাবার জন্য আত্মহত্যা নিশ্চয়ই অর্থহীন। কবি মৃত্যুর সত্যকেই মেনে নেবেন, কিন্তু বুকে কাটার মতো বিঁধে থাকবে এই প্রশ্ন, হে প্রগাঢ় পিতামহী আজও চমৎকার। ৮ বছর আগের একদিন কবিতায় মৃত্যুর সুরই প্রধান। কবিতাটির সর্বাঙ্গে মৃত্যু চেতনা পরিব্যাপ্ত হয়ে আছে। মৃত্যুর গভীরতার মধ্যে মরমের পরম রমণীয় প্রশান্তিতে অবগাহনের অমেয় সুখকে অবহেলা করে প্রাণের স্থূলতাকে প্রকট করা অকিঞ্চিৎকর বলে মনে হয়। আলোচ্য কবিতার প্রধান অবলম্বন মৃত্যু। এই কবিতার মূল রস মৃত্যুর রস। মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে কবিতাটির বিস্তার ঘটেছে। কবিতার শেষাংশে কবি লোকটির মৃত্যু ভাবনাকে দার্শনিকতায় উপনীত করেছেন এবং তার ব্যক্তিক ভাবনা শেষ পর্যন্ত বিশ্বজনীন দার্শনিক প্রত্যয়ে উজ্জীবিত হয়েছে। প্রাণকে তুচ্ছ করে মৃত্যু তার মহান অধিকার প্রতিষ্ঠা করেছে। লোকটির মৃত্যুর পরেও পেঁচার জীবন টিকিয়ে রাখার বাসনা ও কবির উক্তিতে স্থূল প্রাণচর্চার প্রতি ধিক্কার ও গভীর আকুলতা প্রকাশ পেয়েছে। কিন্তু প্রশ্ন ওঠে যে লোকটা মৃত্যুবরণ করল কেন? বেঁচে থাকার কোন অস্থির যাতনায় সে মৃত্যুকে বরণ করল? সে হয়তো চায় আত্মোপলব্ধির পথে আত্মসাক্ষাৎকার, তা হয়তো রোমান্টিক অনুভূতি, তা হয়তো অমৃতের পিপাসা অথবা সীমাবদ্ধ চেতনার সাহায্যে অন্তহীন জীবন রহস্যের পরিমাপের আকাঙ্ক্ষা। কিন্তু যেহেতু তা অলভ্য, সেই জন্য অস্তিত্বের বেদনা অবশ্যম্ভাবী।
জীবনানন্দের নায়কের মৃত্যু অবধারিত, আরাধ্য, প্রার্থিত ও কাম্য। কেননা নায়কের অস্তিত্ব বিপন্ন, সর্বগ্রাসী ক্লান্তির কাঁটায় তার রক্ত ক্ষরিত হচ্ছে। এ কবিতার নায়কের সবই ছিল, তবুও চিরকালের ভূমা প্রত্যাশী সত্তা, সর্বযুগের অমৃত পিয়াসী প্রাণ যখন আকুল হয়ে ওঠে, তখনই যুগের সীমা সংকীর্ণ মানুষ অপরিসীম ক্লান্তির ভারে রক্ত ফেনামাখা মুখে মড়কের ইঁদুরের মতো লাশকাটা ঘরের টেবিলে শুয়ে থাকে। ৮ বছর আগের একদিন কবিতায় মৃত্যু চেতনা আকস্মিক নয়, জীবনানন্দের সমগ্র চৈতন্য আচ্ছন্ন হয়ে আছে নিঃসঙ্গতা, নির্জনতা, ক্লান্তি ও মৃত্যুর দ্বারা। এই কবি গভীর অন্ধকারের ঘুম থেকে নদীর ছলছল শব্দে চাঁদ ওঠা পাণ্ডুর মায়ায় মৃত্যুর শান্তি ও স্থিরতা প্রত্যক্ষ করেছে। এই কবি হঠাৎ ভোরে সূর্য উচ্ছ্বাসে জেগে উঠে সূর্যের রৌদ্রে আক্রান্ত পৃথিবীতে কোটি কোটি শূকরের আর্তনাদের উৎসব ও আড়ম্বরের ভয়াবহ আরতি দেখে ঘৃণায়, বেদনায়, আক্রোশে অনন্ত মৃত্যুর মধ্যে মিশে থাকতে চেয়েছেন। তিনি অন্যত্র বলেছেন, হে নর, হে নারী, তোমাদের পৃথিবীকে চেনেনি কোনোদিন। গভীর অন্ধকারের ঘুমের আস্বাদে আমার আত্মা লালিত, কোনোদিন জাগব না আমি, কোনোদিন আর। জীবনানন্দের কবি চৈতন্যে মৃত্যুর যে সংযুক্ত ভাবনা ছিল, তাই ৮ বছর আগের একদিন কবিতার নায়ককে অবলম্বন করে প্রকাশিত হয়েছে। তো স্টুডেন্ট, নোটটি এখানেই শেষ হলো। আমি এর আগেও ৮ বছর আগের একদিন কবিতা থেকে একটি নোট দিয়েছিলাম এবং শর্ট কোশ্চেন ও অ্যান্সার দিয়েছিলাম। সেগুলোর লিঙ্ক আমি এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, সেখান থেকে তোমরা দেখে নেবে। এরপরে আমি তোমাদের আরও অন্য যে কবিতাগুলো আছে সেই কবিতাগুলোর নোট নিয়ে উপস্থিত হব। তো আজকে এখানে রাখছি, সবাই ভালো থেকো, ধন্যবাদ।